আজকে আমরা দেখব imperative sentence গঠন। imperative sentence গঠন করতে মূল ভার্ব এর সাথে প্লাস অবজেক্ট দ্বারা sentence গঠন করা। আজকে A এবং B দিয়ে imperative sentence গঠন করব। এই পর্বে আমরা A এবং B দিয়ে দেখব। পরের পর্বগুলোতে C থেকে শুরু করে Z পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকবে। A দিয়ে শুরু করা যাক। Answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Apply now, এখনই আবেদন করুন, এখনই শুরু করুন। Answer the point, ঠিক ঠিক বা সঠিকভাবে উত্তর দাও। Answer the question, প্রশ্নটির উত্তর দাও। Answer it, এটার উত্তর দাও। Ask again, আবার জিজ্ঞেস করুন বা জিজ্ঞেস করো। Edit a comment, একটি মন্তব্য যোগ করুন। Edit more picture, আরও ছবি যোগ করুন। Edit a new contact number, একটি নতুন নাম্বার সংযুক্ত করুন। এখন B দিয়ে শুরু করা যাক। Bring it, এটা আনো। Bring that, এটা আনো। Behave yourself, ভদ্র আচরণ করো। Believe me, অর্থাৎ আমাকে বিশ্বাস করো। Believe me, আমাকে বিশ্বাস করো। Believe in our self, তোমার নিজের উপর বিশ্বাস রাখো। Believe in our self, তোমার নিজের উপর বিশ্বাস রাখো। Box him, তাকে ঘুষি মারো, তাকে ঘুষি মারো। Bring the food, খাবারটি আনো। Bring the food, খাবারটি আনো। Bite off his skin, কামড়ে তার চামড়া ছিঁড়ে নাও। Bring the chair, চেয়ারটি আনো, কাদারাটি আনো। বন্ধুরা, আজকে আলোচনা করেছি A এবং B দিয়ে imperative sentence গঠন। তো আগামী পর্বতে C থেকে শুরু করে এভাবে Z পর্যন্ত। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যেন আগামী পর্বগুলো আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।